শীতের সন্ধ্যা নামতেই মাটির চুলায় দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন, আর সেই আগুনের উষ্ণতায় তৈরি হয় নানান রকমের পিঠা। কেউ চুলার পাশে দাঁড়িয়ে এক নাগাড়ে পিঠা উদে দিচ্ছেন, কেউ বা ব্যস্ত প্লেট গ্লাস পরিষ্কারে। শীত আসলেই শিবচরের বিভিন্ন বাজার, মহাসড়ক আর রাস্তার মোড়ে মোড়ে সাজিয়ে ওঠে এসব পিঠার দোকান। স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা ভ্রমণ পিপাসুরাও ভিড় জমাচ্ছেন শীতের এই বিশেষ স্বাদ নিতে। চিতই পিঠার ব্যাটার বানানো হয় চালের গুঁড়া, সামান্য লবণ ও পানি দিয়ে। ছোট চামচে ব্যাটার তুলে দেওয়া হয় মাটির চুলায় বসানো খাঁজে, আর মুহূর্তেই তৈরি হয়ে যায় গরম, নরম, মচমচে চিতই পিঠা। এসব অস্থায়ী দোকানের সামনে সারি সারি চেয়ারে বসে খাচ্ছেন অনেকে, কেউ দাঁড়িয়ে খাচ্ছেন, আবার অনেকে কিনে নিচ্ছেন বাড়িতে নেওয়ার জন্য।
শেরপুরের এই পিঠাটা খুবই সুস্বাদু। আমি নিজে খাইছি এবং আমার বন্ধু বান্ধব নিয়ে খাইছি। এখন আমি পার্সেল বাসায় নিয়ে যেতেছি। আপনারা যদি কেউ আসতে চান, তাহলে আমাদের এই পাঁচ্চর এই ব্রিজের নিচে আসতে পারেন।
আমি পাঁচ্চর বাজারে প্রায় এসে এই মুরব্বির খুব সুস্বাদু ভাপা পিঠা খাই। এটা প্রতি পিস 20 টাকা করে নেয় এবং আমি সহ এই বাজারের যারা আছে তারা সবাই এই পিঠাটা খায় এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন লোক এসেও এই পিঠা খায়।
সন্ধ্যার পরেই রাত্রে এদিক দিয়ে গেলে এখানে এসে বসি এবং কি আমরা পিঠা খাই।
পরিবেশ যা আছে গ্রাম্য অবস্থায় মোটামুটি পরিবেশ যা আছে ভালো। আর এখানে যারা একবার পিঠা খায় তারা হয়তো বা নেক্সট টাইম আবার আসে।
পিঠার সঙ্গে থাকে বেগুন ভর্তা, শুকটি ভর্তা, সরিষা ভর্তা, শাক পাতার ভর্তা, এমন নানা স্বাদের চটপটা আইটেম। দামও বেশ হাতের নাগালে। চিতই পিঠা 10 টাকা, চাপটি 10 টাকা, ভাপা 20 টাকা, পাটিসাপটা 20 টাকা এবং কুলি পিঠা 10 টাকা।
আমি পিঠা বিক্রি করে খুব আনন্দ পাই, কারণ আমার বহুত কাস্টমার নাওডুবা, শিবচর, মালেরহাট, সূর্যনগর, এই থেকে গাড়ি ভরে আইব মহিলারা। আজ আমার পিঠা না খেয়ে যাবো না।
পুলি পিঠা আছে, পাটিসাপটা আছে, চিতই পিঠা আছে, পোয়া পিঠা আছে, ভাপা পিঠা আছে, আর সব রকমের পিঠা আর কি আমার এই জায়গায় পাওয়া যায়।
আসরের নামাজ পড়ে বসে 7টা 8টার মধ্যে আমার 5 থেকে 7 কেজি গোলা শেষ হয়ে যায়।
ভাপা পিঠা তৈরি হয় চালের গুঁড়া, আখের গুড়, নারকেল ও মোরব্বার সুস্বাদু মিশ্রণে। শিবচরের বিভিন্ন এলাকায় ঘুরলে দেখা যায় ভাপা পিঠা তৈরির ব্যস্ততা। তাওয়া থেকে ওঠা গরম পিঠা ফু দিয়ে খাচ্ছেন ক্রেতারা। গল্প আর পিঠা খেয়ে সময় পার করছেন অনেকে। অনেকেই আবার পরিবার পরিজন নিয়ে দাঁড়িয়েই উপভোগ করছেন শীতের সবচেয়ে প্রিয় এই খাবার। মাদারীপুর জেলার শিবচর উপজেলার বিভিন্ন স্থানে ঘুরে দেখা গেছে, পাঁচ্চর বাজার, বৈলি ব্রিজ বাজার এবং শিবচর পৌর এলাকার বিভিন্ন স্থানে নারী পুরুষ উভয়েই সমানতালে পিঠা তৈরি করে ব্যস্ত সময় পার করছেন। শীতের পিঠার দোকানগুলো শুধু খাবারের স্বাদই নয়, সৃষ্টি করছে এক অনন্য উৎসবের পরিবেশ, যা প্রতিদিনই অসংখ্য ক্রেতা ও পথচারীকে আকর্ষণ করছে।